গুড মর্নিং বন্ধুরা, এ দেখো অনেকক্ষণ পর ভিডিও শুরু করেছি। ঘরের অবস্থা খুব খারাপ ছিল, যেহেতু কালকে রাত্রির বেলা বৃষ্টি হয়েছে, 12:45 মনে নাগাদ তখন বৃষ্টি হলো। পাখা ফাঁকায় পুরো জল পড়ে ভর্তি হয়ে গেছিলো। পাখাটাগুলো সব ঠিকঠাক করে পরিষ্কার করলাম যাতে জল না পড়ে, কেন ছেলের খুব গরম লাগছে। বিছনা বিছনা সব গোছানো হয়ে গেছে, ছেলে ম্যাগি খাচ্ছে, ঘরে ফরে পুরো জল ফল ভর্তি ছিল। এই যে বাসন মেজে রেখেছি, ঠিক আছে। হ্যাঁ, এই দেখো নাইটি বাইটি সব কেচে কালি চালে মেরেছি। এই যে আমার প্যান্ট, আর এই যে এই ঝাপটাটা তো এখানে দিই, কারণ তো এই যে এই জায়গাটা দিই, এই জায়গাটা দিই, এইখান থেকে তো জল পড়ে ভর্তি হয়ে যায়, এইখান থেকেও ভর্তি হয়। তোমাদের আছে শর্ট ভিডিওটা তোমরা দেখে নিতে পারবে যে আমি ছেড়েছি যেহেতু, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ম্যাগি, আমি একটু শুকনো শুকনো করে খাই, ঠিক আছে, অত স্যুপ স্যুপ খেতে আমি ভালোবাসি না। চলো, আর এই যে সয়াবিন রান্না হবে, জানো তো আমার ছেলে সয়াবিন না হলে কোনো কিছু খায় না। সয়াবিন রান্না হবে, এই সয়াবিনটা রেখে দিয়েছি, আর ও একটু এখন খেলুক। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা আমার ছেলের কাণ্ড দেখো, পড়া হয়ে গেছে, আর এই পড়ার টেবিলটা দিয়ে এই দেখো, এই দেখো পাখি, এই দেখো, এই দেখো, ওই স্লিপ চড়ার ইচ্ছা হয়েছে। পার্কে গিয়ে যেরকম সবাই স্লিপ চড়ে, ওরা এরকম এখানে স্লিপ করছে, দেখছো। আগে ওর খেলনা বাটিগুলোকে নিয়ে স্লিপ চড়াচ্ছিল, তারপরে এই যে দেখো, এই যে দেখছো খেলনা বাটিগুলোকে চড়াচ্ছে, ও একবার একবার করে চড়ছে। দেখো কি করবে ঘরে একা একা। আর আকাশের অবস্থা দেখো বাইরের দিকে শুধু একবার আবার মেঘ করেছে জানো। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আসছে, জানি না কি হবে, জল ফল চারিদিকে পুরো ভর্তি হয়ে যায়। ঠিক আছে চলো দেখতে থাকো।
এইটা হেলিকপ্টার,
ওই হেলিকপ্টার, তাই তো, এই দেখো দেখতে দেখো এবার হেলিকপ্টারটাকে নিয়ে চড়াচ্ছে। এই করে সারাদিন ঘরে একা একা থাকে, কি করে বলো, ও তো অনেকটাই ছোট না, একটা 4.5 4 বছরের বাচ্চা কত একা একা থাকবে বলো। মাঝে মাঝে একটু ফোন দেখে, মাঝে মাঝে এই একা একা খেলতেই থাকে। ঠিক আছে চলো, ভালো লাগছে না এই ওয়েদারে। এই দেখো বন্ধুরা 1টা বাজে এখন পুরো, ঠিক আছে।
না, এটা খুব টাইট হয়ে গেছে, আর তাই জন্য আমি তুলতে পারছি না। বাবা,
হ্যাঁ না খেলনা, এই যে ছেলে হচ্ছে জন্মদিনে যেসব খেলনা বাটিগুলো পেয়েছিল, ঠিক আছে, আর সেগুলো নিয়ে এখন খেলতে বসেছে।
এইগুলো এখন
হ্যাঁ, আর জামা প্যান্টগুলো আর একবার করে সব রোদে দিয়ে দিয়েছি। দেখো জল ফল সব ভরা হয়ে গেছে। এই যে জল ভরে কয়েকটা বাসন মেজে রেখে দিয়েছি। আর এই যে দুটো বোতল ভরা আছে। আর রান্না হচ্ছে সয়াবিনের তরকারি করেছি, একদম শুধু জিরে বাটা দিয়ে, জিরে বাটা দিয়ে সয়াবিনের ঝোল। আর এই হচ্ছে অল্প করে পান্তা আছে। আর এখানে হচ্ছে এক হাঁড়ি গরম গরম ভাত। সয়াবিনের তরকারি অল্প করে করেছি, কারণ হচ্ছে বাজার ফাজার কিছু নেই, আলু টালু কিছু নেই বলে, তাই জন্য তোমার দাদা ভাই খেতে আসবে। এখন একটু এবার শোবো, এমনি মেঝেতেই বালিশ নিয়ে শোবো। লাইট জ্বালিয়ে দেবে বাবাই?
মামা, কিন্তু বাবা আসবে তো, বাবা দাদু যাতে চলে যাবো তো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যাবো, চলো।
আর যখন যাবে না তো তখন তখন আমরা বাবা যাবে।
এই যে বালিশ নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো শুয়ে পড়লাম বাবা।
বাবা বাবা দাদু এখন চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়েছি, লাইট জ্বলছে দেখে বুঝতেই পারছো, ঠিক আছে? কারণ ছেলে হচ্ছে দেখো পাশে বসে খেলছে এই খেলনাগুলো নিয়ে। তোমার দাদাভাই আসলে ভাত ফাত খাবো। চলো দেখতে থাক। এ দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর এসেছি সন্ধ্যাবেলা। ছেলে এই যে পড়তে বসেছে এখানে।
কোথায় কত বলেছিলাম?
তাহলে কি খেয়েছিল না বসে হবে এখানে? এই যে বসে বসে খেয়েছে, টেবিলটা এরকমভাবে রেখে দিয়েছে। আর দেখো খেলনা বাটিতে বিছনা কি করেছে, এগুলো সব এখন গোছাবো, জামা প্যান্ট গোছাবো, ঠিক আছে? এখানেও সব ছড়ানো, এখানে সব কাচার জন্য রেখেছি। এখানে ডিমের তরকারি, ভাত, ডিমের তরকারি হচ্ছে, ভাত একটু কম হবে বলে এই যে মুড়ি, এই দেখো কষানো হচ্ছে আলু দিয়ে, ঠিক আছে? চলো একেবারে সব ঘর দোর গুছিয়ে নিয়ে তারপরে আসছে। এ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বিছানা একদম পুরো টান টান করে রেখে দিয়েছি, বিছানা সব গুছিয়ে। ছেলে হচ্ছে মানে প্যান খোলা আছে বলে ছেলেকে শুধু মুখটাই দেখাচ্ছে, ও ক্যারাটে করছে, বুঝেছো? আর তোমার দাদা ভাইয়ের জন্য কালকে এই জামা প্যান্ট রেডি করে দিয়েছি, এগুলো পরে যাবে। আমি রেডি করছি, ছেলে যেহেতু কালকে স্কুলে ড্রয়িং খাতা দিতে যেতে হবে, কাজ দেবে প্রজেক্টে। এই যে ড্রয়িং খাতা, নতুন খাতা, নাম লিখে দিতে বলেছে। এই যে দেখতে পাচ্ছ উষান পাসওয়ান, না হাতে লেখা খুবই বিচ্ছিরি।
দিয়েছি, গুছিয়ে রেখেছি। আর ওই কালো কন্টেনারটা হচ্ছে মিজিয়ে জল, এখানে সব ছেলের খেলনা বাটি রেখে দিয়েছি, ঠিক আছে। আর এই দেখো, এই যে ডিমের ঝোল রেডি। ডিমের ঝোলটা দেখতে কেমন হচ্ছে তোমরা বলবে। চলো একটু ঝোল ঝোলই করেছি, ঠিক আছে। এই দেখো, যেহেতু ভাত মুড়ি মিশিয়ে খাওয়া হবে, একটু মুড়ি রেখে দিয়েছি। আর তোমার দাদাভাই এসে হচ্ছে তো শুধু জল ভরবে। তো দাদাভাই হচ্ছে চুল কাটতে গেছে, কখন আসে তো।